মাটি কিন্তু ভালোই হয়েছে, আর বেশ কয়েকটা রোদ পড়লে এই মাটিতে কিন্তু দানা দেওয়া যাবে, কোনো ক্যাঁচড়া মাটি না।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি এই যে, এই যে বন্ধুরা,
রাবণের মুন্ডু মতো হয়েছে যে।
হ্যাঁ দেখো শিং সুর বেরিয়েছে, কালারটা দেখতে পাচ্ছ বলে
হ্যাঁ হ্যাঁ, লাল।
লাল। রোদই থাক, হ্যাঁ শুকনো হোক পুরো।
হ্যাঁ
এখন মা কোনটা পছন্দ করে দেখো, দুই মার জন্য দুটো শাড়ি, এই যে সুতির শাড়ি, দুটোই একই প্রিন্ট, এটা একটু কমলা। আমার মার জন্য কোন শাড়িটা দিলে ভালো হয় বলো দিন? নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এই যে দেখো একেবারে হাতে কোদাল নিয়ে চলে এসেছি, আর এখন বেশ কয়েকদিন ধরে টানা রৌদ্র দিচ্ছে, আর এই রৌদ্র দেওয়া মানেই কিন্তু শাকসবজি বোনা শুরু। ওদিকে বাবা গতকাল কুপিয়েছে একটা জায়গায়, ওখানে লাল শাক আর পালং শাকের দানা দেওয়া হবে, তাই ভাবলাম বাকিটা আমি একটু কুপিয়ে কমপ্লিট করে দিই, তাহলে এক জায়গায় দানা দেওয়া যাবে ওখানে, আর আগে আগে কিন্তু খাওয়া যাবে। আর এখন মানে বৃষ্টি আসলেই কিন্তু ওইখানে আবার মাটির উপরে পেপার চাপা দেওয়া হচ্ছে। তো কিসে কি করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কোথায় কুপাতে যাচ্ছি সেটাও তো তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আর রৌদ্র দিচ্ছে মানে বন্ধুরা প্রচন্ড রৌদ্রের তাপ একেবারে। চলো যাওয়া যাক তাহলে, এখন কোপানো যাক। বন্ধুরা সেই বাড়ির পোতার উপরে এই যেখানে আমার এই আদা গাছ লাগানো ছিল, এই এইখানটায় কিন্তু বাবা কুপিয়েছে দেখো। আর এই জায়গায় যদি শাক হয় তাহলে কিন্তু আর খেয়েও পারা যাবে না, মানে লাস্টে ওই সেই লাল শাক পুরো শক্ত হয়ে খোটার মতো হয়ে যাবে, তখন আর খাওয়ার লোক হবে না। ও তাহলে বাবা এখানে কুপাতে কুপাতে কালকের এই দড়িটা কেটে ফেলেলো না, মানে ওই হ্যাঁ একটু উঁচু হলে ভালো হতো, ছোট গাছতে বদল নিতে হবে বলো, ওই জন্য বড্ড ঢিলা হয়ে গেছে।
হ্যাঁ, ওই দাড়িটা কাট কেটে গেল। হ্যাঁ হ্যাঁ
ওমা এই জায়গাতে কুপালে এই পর্যন্ত করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্তই করতে হয়।
এখন দেখি আজকে কতটা কুপাতে পারতেছি, প্রচন্ড তো রোদ, দেখি যতটা পারবো ততটা কুপাবো। বাবা সেই গত বছর কুপিয়ে এলাম আর এই কুপাচ্ছি,
কুপিয়ে গেল রাত্রিতে, তখন বুঝতে পারবে।
গা হাত পা ব্যথা হয়েছে। মাটি কিন্তু ভালোই হয়েছে, আর বেশ কয়েকটা রোদ পড়লে এই মাটিতে কিন্তু দানা দেওয়া যাবে, কোনো ক্যাঁচড়া মাটি না।
হ্যাঁ
দেখতে পাচ্ছি এই জায়গায় মাটি ভালো হয়নি মা?
দেখো কালকে বাবার মতো আবার কোপাতে গিয়ে যেন তারটা কেটে দিও না।
না না মা, এই শাক রুচি মানে মাটি কিন্তু বেশি একটা গর্ত না করলেও চলবে বলো, অল্প অল্প মাটি তুলে গেলেও হবে।
শাক বোনা হবে, কপির চারাও দেওয়া হবে।
হুম,
বাবা বলছিল কপির চারার দানা কিনবে।
বাবার নেই কপির চারার দানা, দানা যে বাড়ি থাকে যে।
হুম, কপির দানা রাখতে পারে না, কপির দানা তো হয় না।
ও এগুলো হলো মা জবা হলদি গাছ বলো।
আজোয়া ওই যে তুমি এনেছিলে না কোথার থেকে, সেই হলদিগুলো ওখানে রাখা হয়েছিল, পোঁতা হয়নি তো, ওই সেই হলদি হয়েছে।
হ্যাঁ, সেই হলদি গাছের থেকে হলদি হয়েছে। এর গোড়ায় কিন্তু অনেক হলদি, পুষ্ট হলে ওই হলদিগুলো তোলা হবে।
হ্যাঁ
বড় বড় চাপ কেটে দেয়, শুকান না, কি বল?
হ্যাঁ, শুকিয়ে যাবে যখন তখন ওই একটা ঠেঙা নিয়ে ঠেঙিয়ে আর ভেঙে দিতে হবে। পাট গাছে বেঁধে কিন্তু ওই কোদাল ছিটকে গায়ে লাগবে।
মাটি এখনো সেরম বলে ভাঙতেন না।
কাঁচা, এখনো কাঁচা আছে, নরম।
মোটামুটি বন্ধুরা যা কুপানো হয়েছে থাক, দু একটা দিন রোদ খাবে, আর বৃষ্টি আসলে তো সঙ্গে সঙ্গে পেপার চাপা দিতে হবে। উফ, হাত জ্বালা করতেছে মা, হাত জ্বালা করতে হাতে সেই পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ, হাতে কি হলো? ও হ্যাঁ হ্যাঁ, ফোসকা পড়ে কি ফোসকা গুলে গেছে এখন।
হুম, কোদাল লেগে গলে জল বেরিয়ে গেছে, ওই জন্য জ্বালা করতেছে। কোপাত কোপাত হাত দিছি, এত হাত জ্বালা করে কেন?
হ্যাঁ, হাত জ্বালা জ্বালা করছে কেন?
তো বন্ধুরা দেখো এইটুখানি একটু কুপিয়েছি, তাই দেখো কি অবস্থা, জ্বালা করতেছে খুব। বাবারে,
ও ঘেমে গেছে তো একটুখানি কাজ করেই।
হ্যাঁ পুরো মুখটা দেখেছি কিনা, প্রচন্ড রোদ,
আর যা রৌদ্র পড়ছে, গরম রৌদ্র যা পড়ছে পড়ছে, গরমটা তো বেশি।
গরমটা প্রচুর।
প্রচুর গরম,
আবার স্নান করার মতো হয়ে গেছে।
তা গেছে। একবার চান করেছি, আবার করতে হবে। এই গরম যা পড়তেছে বন্ধুরা। ও এই গাছে সবেদা তো হয়েছে ভালো, দেখে যায় এখানে কি সুন্দর সবেদা হয়েছে, পুরো ফুল জালি। সেই একবার মনে আছে ঘরের চালে উঠে সবেদা পাকা গাছে পেকে রয়েছে, পাড়তে উঠেছে সবেদা, আর গাছে তো পেকে রয়েছে সবেদা, সেইখানটা চালে এই চালে বসে বসে শুধু খাচ্ছে।
পাকা। হুম
এই একটা এই একটা পুরো গাছ ছিঁকে গেছে। এবার এর নিচে একটা হয়েছে, দেখো এ তো পিঁমড়ে লেগেছে, দেখো এই দেখো এর গোড়ায় কত পিঁমড়ে, দেখো এদের গায়ে পিঁমড়ে উঠে ভর্তি যাচ্ছে। ও মা, এই তো এই আদা গাছগুলো তো হয়েছে ভালো, যে কটা বস্তা, একটা দুটো তিনটে চারটে আটটা বস্তা দিলাম, তাতে একটা বস্তা মরে গে, আর সাতটা আছে।
হুম তাহলে সাতটা বস্তা।
তা একটু মাটি দিয়ে দিন দেখি,
তা কি করবে এখন? এখন কি মাটি দেবে?
দেই একটু গোড়ায় মাটি দেই। ওর সব সার দেওয়া বন্ধুরা, একটা কোনো পাতা পচা সার, সব জৈব সার, একটা কোনো দোকানতে কিনে আনা কোনো সার দেওয়া না।
তো দেও দেখি। পাতা পচা সার। তা গাছগুলো তো সুন্দর হয়েছে,
দারুণ গাছ হয়েছে, জানি না আদা কিরাম হবে। যা মাটি দিচ্ছি মোটামুটি হয়ে যাবে এখন, আর দিতে হবে না। প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি দেওয়া হয়ে গেছে। উফ, প্রচন্ড রোদ, একটু ছায়ার দিকে যাই। বাবা ওদিকে কি করতে ঘাস পরিষ্কার করতেছে,
ঘাস পরিষ্কার করছে মনে হয়।
দেখি কিসে কি করছে, একটু যাই।
বললাম স্নান করতে, তা
ও এখনো স্নান করিনি না, ও এই তো যে থাক দেখি।
না।
ও সেই গাছগুলো তো ভালো বড় হয়েছে।
হুম, ওগুলো আম, হ্যাঁ হ্যাঁ, আমলকির চারা।
কি কোদাল, কোদাল, আমলকির চারা।
হ্যাঁ, ওগুলো আমলকির চারা।
বন্ধুরা এই যে দেখো বাবা আমলকির চারা লাগিয়ে দিয়েছে, দেখেছি না?
হ্যাঁ
এই যে সেই আমলকির চারাগুলো দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এগুলো সব তুলে তুলে মা বসাতে হবে বলো অন্য জায়গায়।
হ্যাঁ,
দেখি বাবা ওদিকে কোদাল চাচ্ছে, দেখি।
আমলকি খুব উপকারী ফল।
হ্যাঁ ও সবসময় খাওয়ানো খাওয়া যায়, আর ও শুকনো করে রাখাও যায়।
হুম হুম হুম
দেখি বাবা একটু কচু তুলুক, দেখি বাগানে কিরকম। এই না
বাগান বাড়ি অ্যাডভান্স ঘাস পরিষ্কার হয়ে যায়।
বাবা ষাঁড় ঢুকে যা উৎপাত শুরু করে না না দুই একবার করে যা।
কদিন খুব ষাঁড় ঢুকে উৎপাত করে।
হ্যাঁ বন্ধুরা, এই বাবা কিন্তু এই কচু গাছের গোড়া সব ঘাসগুলো সব পরিষ্কার করে দিচ্ছে। ওই যে একটু দাঁড়িয়ে এই না বন্ধুরা, দেখি গাছে কচুটা দেখা যাক কিরকম।
ভালো হয় না।
এখানে রোবার কচু না আজবা
আর আর কিছু হয়েছে কি হয় দেখি কি হয়। না আর কিছু হয়নি,
হয়নি না?
গেছো কচুতে আর কচু হয়?
একটু কচু হয়
গেছো কচু গাছের মতো
কি কচু হয়নি?
লতিয়ে এসেছে।
তা আপনি আমাদের কচু একটা গাছু কচু না এ করে দাও, কচুর লতি অল্প কটা হয়েছে, জালি বোধ হয় কেটে গেছে না?
দাঁড়া সে না আছে তো, অল্প স্বল্প আছে। ওই রোজই ঠিক ভেঙে টেঙে ভেঙে টেঙে নিয়ে
রোদি থাক। হ্যাঁ এটা খুব বাজে কচু গাছ, একেবারে দাগ লাগলি তো মোটামুটি আর ছাড়বে না। হয়েছে এটা?
না হয়ে
দাও দেখি ওই দিকে ছাড়। দেখি এই যে কচু, এই বাবা
যা হয়েছে হয়েছে, কিন্তু জালি এখনো দেখেছো?
এখন ঠিক
এখনো হবে কচু, বলো সারি হয়নি, এ না সারি হয়নি।
কচি কচি, হ্যাঁ সারি হয়নি,
গাছ মরলে তো
না হবে কন
ভালো না।
না,
এই জলে ডুবে বারবার জলে ডুবেছে তো,
বাবা
ওটা যে ভাঙতেন না যে কচু সাইজ টাইজ এবার ভালো না না?
যা হোক খাইয়ে মারা তো মাথা
লম্বা।
হ্যাঁ বাপা না কচুই এইগুলো, এইটা এটা কচু।
যে টাইমই তোমার বেঁধে দেবে গোড়া, সেই টাইমটাই তো বর্ষায় বুড়িয়ে দিল প্রথম টাইমেই।
ও
হুম, দশ পনেরো দিন করে পর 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 দিয়েছে।
এগারো বার যদি চুবন খায়
হ্যাঁ তা কয়
মাটি তো শক্ত হতে দিন।
গুনে গুনে, আর এখনো আছে, আমার আসতে নেই।
এখনো আবার নিম্নচাপ, একের পর এক নিম্নচাপ বন্ধুরা, বন্ধ নেই আমাদের এখানে।
হুম,
দেখি কত দূর হয়, আমরাও তৈরি আছি নাকি।
কি এক ধারে এই কটা হয়ে
হুম এটা এগুলো যদি পুষ্ট হতো বড়, একটু বড় হইতো। এর মূল খাওয়া যায় না গো,
খাওয়া যায় কিন্তু যে
খাওয়া যায় কেন
কিন্তু গাল চুলকি একবার মনে আছে সে সন্ধ্যেবেলা তেঁতুল গাছে ছুটেছি রাত্রি, গাল চুল আজও বা না
তা সে সে আজ
আজবা না।
আমাদের সে বাড়ির
এই আমাদের এই বাড়ির মূল কি সুন্দর করে ভাজা করে,
বাড়ির মূল তেল টেল দে একেবারে ভাজা করে খাইয়ে নে একদম।
তাও হলো না, খাওয়া গেল না।
না
তুই তো খুঁজতে
কচু দাও,
কি হচ্ছে মূলটাকে ওরকম করছো কেন?
এ নষ্ট করে দেবো, বাজে করছে এগুলো আজা করছে।
আজ কচু রাখলি আবার পরের বছর আবার একই।
তৈরি হয়ে যায়।
ক্ষেত ভর্তি হয়ে গেছে, তো কচু হয় না।
গেল।
হুম, এই এক ঝাড় কচু যাই দেখি এগুলো বাড়ির দিকে নিয়ে যাই। এক ঝাড় কচু মানে এক শ্বাস দু শ্বাস হয়ে যাবে।
হুম,
হবে কচু হবে,
হবে কোনে পুষ্ট হয়ে গেলে তারপরে ভালো হবে। এই একটা পড়ে গেল যে।
হাত তো সব একটু একটু,
হুম, আখ এখনো মিষ্টি হয়নি না?
কি জানি হবে এইবার।
এইবার মিষ্টি হবে আর এবার একটু যখন টানা রোদ টোদ দেবে কেন, এই দেখি বেগুন গাছের গোড়াগুলো একটু জল দেই, একটা বালতি থেকে জল নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
একটা গাছ দেওয়া ছোটটা,
হুম, ঠিক আছে।
আরগুলো জল। একটা ওল তুলে,
ও বালতিতে জল নিয়ে আসছো আবার কিসের জন্য?
ওই যে ওই গাছের গোড়ায় দেই দেখি।
একটা ওল তুলে দেখি।
তা তোলো, ওল তোলো।
দেখো তাহলে ওই তো ওই
ও ভাই এই গাছে এইটাই বোধ,
ওলটা ছোট, গাছ মরে গেল,
কোনটা ওইটা?
বীজ করতে হবে।
এই গাছটা বাবা বসিয়েছে, এই গাছটার গোড়ায় দেই।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তা একটা ওল তোলো বা দেখি। এগুলো কি ম্যাড্রাস ওল না
দেশি আছে, মেটেলি আছে, দুরকম আছে।
দেশি? দেশি একবার ওল তুলে আমার গলা চুলকিয়ে না খুব। আমার একটু কম চুলকায়, কিন্তু বাবুদের বেশি চুলকায়।
ওদের তো দেখলেই চুলকায়, হ্যাঁ খাওয়া তো দূরে থাক, ওদের দেখলেই চুলকায়।
একটা বড় দিকে একটা ওল তোলো কিন্তু, কোনটা বড় হচ্ছে
আর এবার আর বড় আর পাবে?
না?
এবার বড়
এ বড় না ছোট গো? কি ওই তো কাটে গেছে একটু,
না না, মুখ ভেঙে গেছে, মুখ মাটি মাটি।
টানা রোদ দিচ্ছে খুব না। উরি আমার কোদালের আগেই উঠে যাচ্ছে, দৌড় মারতেছে। হয়েছে খারাপ না, মাটি এটা দেশি ওল।
এটা দেশি
হ্যাঁ, যা হয়েছে মাটির দলা, তাই এক কেজি হয়ে যাবে।
রাবণের মুন্ডু পর্যন্ত,
এই যে বন্ধুরা,
রাবণের মুন্ডু মতো হয়েছে যে।
হ্যাঁ দেখো শিং সুর বেরিয়েছে, কালারটা দেখতে পাচ্ছ বলে
হ্যাঁ লাল
লাল। রোদি থাক, হ্যাঁ শুকনো হোক পুরো।
হ্যাঁ
বাগান বাড়ির কাজ ওদিকে হয়ে গেছে, বাবাও চান করবে। যাই দেখি এবার ঘরের দিকে বালতি টালতি গুলো রাখি। প্রচন্ড রোদ গরম এইখানটায়, কিন্তু এই ঘরের পাশে মা একটা গাছ আছে বেশ মোটা শিরিষ গাছের জন্য দারুণ ছায়া। যেখানে যাই না কেন এই জায়গাটা এলে যেন শান্তি পুরো এই গাছের জন্য।
এই এই গাছটা, এই এই গাছ, এই এই শান্তির জায়গা এই।
এই হচ্ছে গাছ, প্রচুর শান্তি একদম এই জায়গায়। তাই ওই গাছের থেকে পেয়ারা এনেছিল, কি বড় বড়।
হ্যাঁ, তোমার মা বলছিল যে তোদের বাড়ি।
হ্যাঁ মা বলেছে যে একটু পেয়ারা আনতে পারলি না, বাড়ির গাছে পেয়ারা মানে এখনো কাঁচা সেইভাবে, সে কবে থেকে পাক ধরবে কবে তা ঠিক নেই। দেখি এবার যবে যাবো দেখি পেয়ারা যদি তখন থাকে, গাছেতে তো পেয়ারাও শেষ হয়ে যাচ্ছে, যখন যাবো তখন দেখি দুই একটা হয় কেমন।
হুম,
তো বন্ধুরা এই যে কাজ বাজ করার পরে দেখো বাপি স্কুল থেকে এসেছে, আর বাপির স্কুলের কিন্তু রেজাল্ট দিয়েছে। তো ও কিন্তু এখানে কি কি খাতা দিয়েছে আজকেই দিয়েছে। এটা হচ্ছে বাংলা, বাংলায় হচ্ছে তিরিশের মধ্যে তিরিশ, আর ইংরাজিতেও তিরিশের মধ্যে তিরিশ, আর অঙ্কেও তিরিশের মধ্যে তিরিশ। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এইটা তিরিশ পেয়েছি, আর এইটা তিরিশ পেয়েছি, আর এইটাও তিরিশ পেয়েছি।
আচ্ছা এটা কি? এটা হচ্ছে অঙ্ক।
এখনো আর একটা বলো।
এখনো
এখন আটটা, এখন আট টাকাটা দিতে বাকি আছে।
কোনটা স্বাস্থ্যটা বাকি আছে না?
হুম, প্রশ্ন সব সহজ পড়েছে তোমার বলছিলাম না আমি।
তা খুব ভালো হয়েছে। এ পরের তৃতীয় পরীক্ষায় কিন্তু কোনটা ধরে টানাটানি করছো? আচ্ছা আচ্ছা হবে হবে হবে, তৃতীয় পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করতে হবে বাপি।
হুম,
গতকাল বাজারের থেকে কি কি কিনলাম।
তোমাদের দেখানোর আগে কিন্তু আমার বাপি সব বের করে দিয়েছে। প্রথমে দেখাই বাপির জামা প্যান্টগুলো, সব তো দোকানে দেখিয়ে দিয়েছি, তবু আরেকবার করে দেখিয়ে দিই। এটা হচ্ছে বাপির হাফ প্যান্ট, এটা জিন্সের। ওর একটু কোমরটা বড় লাগে, ওই জন্য একটু বড় দেখে নিয়ে এসেছি। এই যে পুজোর সময় পরে তখন দেখাবে, তাই তো? আর এই গেঞ্জিটা নিয়েছি, এই কালারের গেঞ্জিটা বাপি পছন্দ করেছে নিজেই, আমার আর করতে দেয়নি। এই গেঞ্জিটা আমি পছন্দ করে দিয়েছি, একদম নেভি ব্লু কালার, এটা যে কালো কিন্তু তা না। এই যে এর গলার এইখানের কাজগুলো খুব সুন্দর, বলো ভালো লাগছে।
হুম
আর এগুলো সব বোতাম।
এই একটা, একটা
আর মা কিন্তু এই প্যান্টটা বেশি পছন্দ করেছে। এটা মা এটা কটন জিন্সের উপরে, দেখো কাপড়টা হাত দিয়ে দেখো শুধু।
হুম, এটা আমি বলছিলাম যে এরকম এটা না নিয়ে আর একটা এরকম নিয়ে আসলে ভালো হয়।
আর একটা নিয়ে আসছি, হ্যাঁ এর দামটাও আবার বেশি নেছে, ওই জন্য আনছি একটু বেশি দাম, যখন একটু কম, কমের উপর, কমের বলতে পঞ্চাশ টাকা কমের থেকে।
হুম, বেশি সব বলো, তুমি গুনে বলো
আর এই হচ্ছে বাপির জুতো,
ওর পছন্দের কি।
দুটো দুটো
ওর পছন্দের জুতো। আর এই বন্ধুরা দুটো সুতির শাড়ি নিয়েছি, একই শাড়ি, এই যে একটা লাল বাটি প্রিন্টের উপরে। আর মার গায়ে তো যা দেবে সব মানিয়ে যাবে। এখন মা কোনটা পছন্দ করে দেখো, দুই মার জন্য দুটো শাড়ি, এই যে সুতির শাড়ি, দুটোই একই প্রিন্ট, এটা একটু কমলা। আমার মার জন্য কোন শাড়িটা দিলে ভালো হয় বলো দিন, যে কোনো একটা বেছে দাও।
এখন তোমার তোমার মা পছন্দ করবে যেটা সেটাই হবে।
আমি ধুস, তুমি পছন্দ করে বলো দিন, মা কি পছন্দ করবে, তুমি পছন্দ করতো। আর এস এই যে
তোমার মা যেহেতু একটু রঙে একটু কম আছে, হ্যাঁ চাপা আছে, তাই এটা দিলে এই, হ্যাঁ এটা মানা হয়।
যেটা ভালো চাপা আছে, হ্যাঁ এইটা ভালো মানাবে না? দুটোই কিন্তু শাড়ির খোলটা ভালো, দেখো তুমি, এই শাড়ি যেন কলম চলবে শাড়ি, ভালোই শাড়ি দুটো। আর এর ব্লাউজ আর এই সায়া আর এই ব্লাউজ, এটা হচ্ছে ইয়ার গলা ব্লাউজ, এটাও তাই একই এক আগের থেকে পরে নিয়েছে না, এই যে ইয়ার গলা ব্লাউজ দুটোই।
আমি আগে থেকেই পরে নি, আমি আগে থেকেই পরে নিয়েছি।
হুম
কি ব্যাপার এখন তো পুরো মানে জুতো পরে হাঁটাহাঁটি করছো, তো তোমার ভালো হয়েছে তো সবকিছু? এদিকে দেখাও জুতোটা, দেখাও ভালো করে। এই যে, আর জামা প্যান্টটা এখন আর পরতে হবে না, জামা প্যান্ট এসে পর একবার পরে কিন্তু রাস্তায় ঘোরাঘুরি হয়ে গেছে। তো থাক, চলো তাহলে, পছন্দ হয়েছে তো শাড়ি?
হুম।
তো যাই হোক বাবা এখানে বসো, দেখি ভিডিওটা শেষ করে দিই। তো বন্ধুরা তাহলে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। আর স্বাস্থ্য পরীক্ষায় কি রেজাল্ট হয়েছে সেটা তোমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। টাটা।